Anondo bd তে সবাইকে স্বাগতম। যে গ্রামের পুরুষরা দ্বিতীয় বিয়ে ছাড়া বাবা ডাক শুনতে পারেন না। যদি বলা হয় অদ্ভুত রীতির দেশ কোনটি, তাহলে সহসাই সেখানে উত্তর আসবে ভারত। কারণ এশিয়ার বৃহত্তম এই দেশটিতে রয়েছে এমন রীতি যার যথারীতি মানুষকে অবাক করে দেয়। দেশটির প্রতিটি রাজ্য, জেলা বা গ্রামে রয়েছে নিজস্ব রীতি। আর কিছু কিছু রীতি এতটাই অদ্ভুত যে শুনে প্রথমে বিশ্বাস করাই মুশকিল। যেমন রাজস্থানের একটি গ্রামে দ্বিতীয় বিয়ে না করলে বাবা হতে পারেন না পুরুষরা। রাজস্থানের বারমেরের এই গ্রামে সত্তরটি পরিবারের বাস। মূলত সংখ্যালঘু অধ্যুষিত এই গ্রামে দ্বিতীয় বিয়ে না করলে সন্তানের মুখ দেখতে পারেন না পুরুষরা। ইন্ডিয়া ডট কম ও ইন্ডিয়া টুডের খবর প্রকাশ, দ্বিতীয় বিয়ে করলেই একের পর এক সন্তান হতে থাকে তাদের। এমনভাবেই কেউ চার ছেলের তো কেউ পাঁচ মেয়ের বাবা হয়েছে। গ্রামবাসীরা জানিয়েছেন, গ্রামের অনেকে প্রথম বিয়ে করার পর পঞ্চান্ন বছর পর্যন্ত অপেক্ষা করেছেন, কিন্তু সন্তান হয়নি তাদের। তারপরে দ্বিতীয় বিয়ে করতেই গর্ভবতী হয়েছেন দুই স্ত্রী। ফলে গ্রামের প্রায় সব পুরুষেরই রয়েছে দুটি করে স্ত্রী।